আরজি করে মারাত্মক ঘটনা।
বললো, মা আমরা খাচ্ছি, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপর আর মেয়ের সাথে কথা হয়নি আমার মেয়ে।
কেমন আছো ভাই লোক? আজকে কোনো হাসির ভিডিও না, মজার ভিডিও না। আজকে আমি কথা বলতে চলেছি এক নিষ্পাপ, এক ফুলের মতো মেয়ের কথা, যে তার বুকে অনেক স্বপ্ন নিয়ে এসেছিল সে একদিন বড় ডাক্তার হবে, মানুষের সেবা করবে, কিন্তু সে তার স্বপ্নটাকে পূরণ করতে পারলো না। rg kar মেডিকেল কলেজের কিছু নরপিশাচ তাকে অত্যাচার করে নৃশংসভাবে তাকে রেপ করে হত্যা করলো, ভেঙে দিল তার বুকের স্বপ্নটাকে। আরে আরজিকরের জল্লাদরা আমাদের নিষ্পাপ অভয়াকে কিভাবে অত্যাচার করে মেরে ফেললো তারই বিবরণ কিছু তোমরা শুনে নাও।
কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেসার দিয়ে শ্বাসরোধ করে খুন করা। কি কি হলে দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ হয়।
এই কথাগুলো শুনে তোমাদের গায়ে কাটা দিচ্ছে না, রক্ত গরম হচ্ছে না? হ্যাঁ, এই জল্লাদরা একটা মেয়েকে, নিষ্পাপ নিরীহ গরিব ঘরের একটা মেয়েকে এইভাবে মেরে ফেললো। গাইস, এইসব মালদের কি করা দরকার বলো তো? আমার তো মনে হয় ল্যাংটা করে এদের বাঘের খাঁচায় ছেড়ে দেওয়া দরকার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এই কেসটা প্রথম নয়, এর আগেও ঘটনা ঘটেছে আরজি করে।
আরজি করে মারাত্মক ঘটনা, রোগীর আত্মীয়র শ্লীলতাহানির অভিযোগ।
এর আগেও রোগীর আত্মীয়র সাথে শ্লীলতাহানি হয়েছিল একবার আরজি করে, তখন পুলিশ আর হচ্ছে এই প্রিন্সিপাল, আরজি কলের যে প্রিন্সিপাল আছে সে চেপে গেছিল, তখন কেসটা এত বড় হয়নি, ছোট ছিল। এখন তো কেসটা মাথার উপরে চলে গেছে, চরম পর্যায়ে চলে গেছে। ওই জন্য এই প্রিন্সিপাল আবার এখন প্রেসের সামনে সালিসি করতে চলে এসেছে।
একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে।
এই সেই মাল, যেই মাল অভয়াকে চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা ওভারটাইম করাতো, কিন্তু একটুখানি রেস্ট দিত না। আর যেদিনকে একটু রেস্ট নিতে গেল বেচারি, সেদিনকে এত বড় নরকীয় ঘটনা ঘটিয়ে দিল। এই সেই মাল, এই সেই মাল, এই হচ্ছে সেই নরপিশাচ।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में।
এই নরপিশাচই আবার ফোন করে বলেছিল যে আপনার মেয়ে সুসাইড করেছে।
रोते हुए मुझे वो लिपटती है और कहती है कि सब कुछ खत्म हो गया। मैंने कहा क्या हुआ? नहीं, मेरी लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है हॉस्पिटल से।
আরজিকরের নরপিশাচরা মেয়েটাকে এইভাবে নৃশংসভাবে মারার পর তার বাড়িতে আবার ফোন করে বলেছে যে মেয়ে সুসাইড করেছে। একটা মেয়ে যদি সুসাইড করে তার শরীরে একশোরও উপরে ডিপ কামড়, হ্যাঁ, তার নখ উপড়ে দেওয়া, গোড়ালি ভেঙে দেওয়া, গলার হাড় ভেঙে দেওয়া, এইভাবে কি হতে পারে? এইটা কি সুসাইড হতে পারে?
এর মতো শক্ত গুয়ো আর জীবনেও বেরোবে না।
এটা তো একটা খুন, এটা একটা বোঝাই যাচ্ছে যে এটা একটা খুন আছে। মানে তোরা নিজেরা কেসটা করলি আর কেসটা চাপিয়ে দিলি মেয়েটার উপরে, মানে মেয়েটার উপরে অত্যাচারও করলি, আবার মেয়েটার উপরে চাপিয়ে দিলি সে সুসাইড করেছে। সুসাইড করলে তার শরীরে এত ক্ষত আসে কি করে রে? হ্যাঁ জল্লাদ।
খবর
এমনকি হাতের আঙুলের নখ উপড়ে নেওয়া হয়, মাথা থেকে পা পর্যন্ত। আমরা সূত্র মোতাবেক জানতে পারি প্রায় একশোরও ওপর নাকি শুধুমাত্র ডিপ কামড় যাকে বলে, সেই দাঁতের কামড়ের চিহ্ন রয়েছে, যেন যেন তেন প্রকরণে তাকে খুবলে খুবলে খাওয়া বলি আমরা, সেই খুবলে খাওয়া।
আরজিকরের জল্লাদরা এইখানেই থেমে থাকেনি, মেয়েটাকে খুন করেই তারা থেমে থাকেনি। যখন দেখছে পুরো ওয়েস্ট বেঙ্গলের লোক, পুরো ইন্ডিয়ার লোক এই ব্যাপারটা নিয়ে তোলপাড় করছে, এখন তাদের গলায় ফাঁসির দড়ি উঠতে চলেছে, তখন তারা কি করলো, সেই হসপিটালটার মধ্যে হাজার হাজারে গুন্ডা পাঠিয়ে দিল প্রমাণ লোপাটের জন্য।
हम लोग यहाँ के रेसिडेंट्स डॉक्टर हैं, आप यहाँ का कंडीशन देख सकते हैं। हजारों के संख्या में ये मॉब आया है, हम लोग पे अटैक भी किया है और इनका मेन टारगेट है कि जो भी एविडेंस है उसको टेम्पर किया जाए।
শোন আরজিকরের জল্লাদরা, তোরা যতই প্রমাণ লোপাটের চেষ্টা করিস, এই প্রমাণ জীবনেও মিটবে না। কারণ প্রত্যেকটা ভারতবাসীর মনের মধ্যে গেঁথে গেছে তোরা কিভাবে মেয়েটার উপরে অত্যাচার করেছিস।
যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গে আটকে দেওয়া হয় মাথার চুলের ক্লিপ।
ফাঁসি হবে, ফাঁসি।
এবার তোমরা সেই আসল জল্লাদকে দেখে নাও, যার অঙ্গুলি হিলনে আজকে মেয়েটার সাথে এত বড় দুর্ঘটনা ঘটে গেল।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
গাইস, নরপিশাচ সবুজ আবির মেখে আছে, তাই বলি যে নরপিশাচের এত দম আসে কোথা দিয়ে? সবুজ আবির মেখে এতদিন নিরীহ পাবলিকের উপরে অনেক দম বের দেখিয়েছিস, এবার তোর দম বের করবে পাবলিক, সবুজ আবির আর তোকে বাঁচাতে পারবে না।
ফাঁসি হবে, ফাঁসি।
এই নরপিশাচ সবুজ আবির মেখে কত লোকের সাথে, নিরীহ লোকের সাথে কত অত্যাচার করেছে ঘরে বাইরে, সেটা আমরা দেখে আসি।
এস ঘোষ, অর্থোপেডিক সার্জন, এই বাড়িতেই চিকিৎসার জন্য লোকজন আসতো। তার বাড়িতে একবার একটা গন্ডগোল হলো, আমরা সবাই আসলাম। গন্ডগোলটা কি যে তার ওয়াইফ, সেই সময়কার ওয়াইফ, তার বাচ্চা হয়েছে মাত্র চোদ্দ দিন, সেই অবস্থায় তাকে প্রচণ্ড পেটে লাথি মারে।
মানসিকতা ভালো ছিল না, ব্যবহার অত্যন্ত খারাপ ছিল। ওনার মায়েরও ব্যবহার ওনার থেকে আরো বেশি খারাপ ছিল।
এটা তো বোঝাই যায় দাদা, খানকির পেটে তো খানকির ছেলেই হবে। তারপর কি হয়েছিল?
যেদিন ওই ঘটনাটা ঘটেছিল যে ওই মহিলাকে আমরা বের করে নিয়ে আসি, ওনার স্ত্রীকে পেটে লাথি মেরেছিল, সেলাই ফেটে গেছিল।
স্ত্রীকে,
আরে তোমরা একবার ভেবে দেখো তো, একটা সদ্যজাত শিশু হয়েছে, তার মায়ের পেটে সেলাই পড়েছে, সেই সেলাই লাথি মেরে ফাটিয়ে দিয়েছে। তাহলে এই জলদস্যু একটা মেয়েকে এমনিতেই মেরে ফেলবে, এর তো কোনো মায়া দয়াই নেই।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
আমার তো এখন নিশ্চিতভাবে আমার মনে হচ্ছে যে এই মালটাই করেছে, এই অভয়ার ওপরে নির্যাতন এই মালটাই করেছে, মেরেছে এই মালটাই। আবার যখন সব ধরা পড়ে গেছে, সব ভান্ডা ফুটে গেছে, তখন আবার প্রেসের সামনে সালিসি দিতে এসছে।
किधर है?
গত তিন দিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমি যে কটূক্তি সহ্য করেছি, আমার পরিবার যে যন্ত্রণা সহ্য করেছে, আমার ছোট ছোট দুটো বাচ্চা যে সহ্য করেছে,
আরে মাদার চোদ, বাচ্চার দোয়াই দিচ্ছিস? এই বাচ্চার মায়ের পেটে একদিন তুই লাথি মেরে সেলাই ফাটিয়ে দিয়েছিলি, মনে করে দেখ। আর যাকে তোরা মেরেছিস সেও তো কাউর বাচ্চা রে, সুরের বাচ্চা।
আমি রেজিগনেশন দিতে রাজি হলাম এবং আমি রেজিগনেশন দিয়ে গেলাম।
মাদার চোদ, রেজিগনেশন দিয়েছিস, এবার পালা, নাহলে পাবলিক তোর বিচি থেতলে তোকে মেরে ফেলবে, পালা।
প্রিন্সিপাল পালাচ্ছে, লজ্জা লজ্জা।
গাইজ, জল্লাদরা পালাচ্ছে, কিন্তু পালিয়ে এরা বাঁচতে পারবে না। আমার তোমাদের কাছে একটাই আবেদন যে প্রতিবাদ করো, প্রতিবাদ গড়ে তোলো, যেন কোনো জল্লাদ আর একটা মেয়ের দিকে তাকানোর আগে একশো বার ভাবে, কোনো নিরীহ প্রাণকে আর এইভাবে বলি না দিতে হয়। এইটাই তোমাদের কাছে আমার আবেদন।
সোনা সব গঙ্গায় ভাসিয়ে দিয়েছি, আমরা আর কিচ্ছু চাই না, কিচ্ছু না, শুধু যেন যে করেছে তার যেন চরম থেকে চরমতর শাস্তি হয়।